ওয়েলকাম গাইস আমি আজকে নচিকেতার গাওয়া একটা গান গাওয়ার একটু দুঃসাহস দেখাচ্ছি অ্যাকচুয়ালি তো খালি গলায় গাইছি কোনো ভুল চুক হলে ক্ষমা করে দেবেন আমাকে নিজের জন্য কারণ এখন মা বাবাদের যা সিচুয়েশন ছেলেমেয়েরা করছে এবং ছেলেমেয়েদের যা মা বাবার প্রতি সব দায়িত্ব কর্তব্য কমে আসছে ধীরে ধীরে সবাই বাইরে চলে যাচ্ছে তো সেই সিচুয়েশানে দাঁড়িয়ে আমার মনে হলে এই গানটা আমি একবার গাই তো চেষ্টা করছি একটু শুনুন কেমন লাগে ছেলে আমার মস্ত মানুষ মস্ত অফিসার মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এ ছেলে আমার মস্ত মানুষ মস্ত অফিসার মস্ত ফ্ল্যাটে যায় না দেখায় পার পা নানান রকম জিনিস পা রাশবার দামি দামি সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি ছেলের আবার আমার প্রতি অগাসম্ভ্রম আমার ঠিকানা তা এই বৃদ্ধাশ্রম আমার আমার ব্যবহারের সেই আলমারি আরায় না ওসব নাকি বেশ পুরোনো ফ্ল্যাটে রাখা যায় না ওর বাবার ছবি ঘড়ি ছড়ি বিদে হল তাড়াতাড়ি ঝেড়ে দিল কাকে খেল পোষাবো র ময়না স্বামী স্ত্রী আর অ্যালসিশিয়ান জায়গা বড়ই কম আমার ঠিকানা দা এই বৃদ্ধাশ্রম নিজের হাতে ভাত খেতে পারতো না তো খোকা বলতাম আমি না থাকলে রে কি করবি বোকা ঠোঁট ফুলিয়ে কাঁদো খোকা আমার কথা শুনে খোকা বোধ হয় আর কাঁদে না নেই বুঝি আর মনে ওই ছোটবেলায় স্বপ্ন দেখে উঠত খোকা কেঁদে দু দিয়ে বুকের কাছে রেখে দিতাম বেঁধে দু হাত আজও খোঁজে ভুলে যায় যে একদম আমার ঠিকানা এখন বৃদ্ধাশ্রম খোকার হয়েছে ছেলে দু বছরও হলো আর তোমাত্র বছর পঁচিশ ঠাকুর মুক্তোলো একশো বছর বাঁচতে চাই এখন আমার সাত। পঁচিশ বছর পরে খোক আর হবে উন ষাট আশ্রমেরই ঘরটা ছোট জায়গা অনেক বেশি খুব আমি দুজনেতে থাকবো পাশাপাশি সেই দিনটার স্বপ্ন দেখি ভীষণ রকম মুখি আমি খোকা বৃদ্ধাশ্রম মুখমুখি আমি খোকা বৃদ্ধাশ্রম